আসসালামু আলাইকুম। HSC 2024 চট্টগ্রাম বোর্ডের ইংলিশ সেকেন্ড পেপারের এটা আমার দ্বিতীয় ভিডিও। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি 2 নং প্রশ্নের সমাধান। এই ভিডিওতে আমি দেখাচ্ছি 1 নং প্রশ্নের সমাধান। আপনারা আমার ডেস্কটপে দেখতে পাচ্ছেন 1 নং প্রশ্নের সমাধান। এটা হচ্ছে চট্টগ্রাম বোর্ডের 1 নং প্রশ্নের সমাধান। এর আগেরটাতে আমি প্রশ্নই নাই, শুধু উত্তর দিয়েছি। এবার এটাতে আমি প্রশ্ন সহ দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে প্রশ্ন সহ পড়ে নিতে পারেন, বা আপনাদের যে পরীক্ষার প্রশ্ন আসে ওইখান থেকে চাইলে আপনারা দেখে দেখে উত্তর মিলাইতে পারেন। তো চলুন, আমি এখন উত্তর যাচ্ছি। উত্তর হচ্ছে আপনার এখানে দেখেন, চট্টগ্রাম board, answer to the question নং 1, অর্থাৎ এটা হচ্ছে 1 নম্বর প্রশ্ন। 1 নম্বর প্রশ্নের উত্তর প্রথমে এ হচ্ছে উইথ, আপনারা দেখতে পাচ্ছেন with, B for, C beyond, D of, E for, F of, জিতে আছে for, H against, I of, J with. এ হচ্ছে 1 নং প্রশ্নের সমাধান। আশা করি বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে থাকে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করবেন। আর অন্যান্য প্রশ্নের সমাধান পেতে বা অ্যাকাউন্টিং, আইসিটি বা অন্যান্য সাবজেক্টের ফাইনাল সাজেশন পেতে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা কেমন লেগেছে সবাই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।